আজকে আমি লইট্টা মাছ রান্না করব। আমি কিভাবে রান্না করি সেটাই শেয়ার করব। অনেকজন অনেকভাবে রান্না করেন এই মাছটা, আর এটা শুটকি খেতে তো অনেক মজার। আমি এখানে কড়াই নিলাম, একটু বড় সাইজের কড়াই নিয়েছি, কারণ এই মাছটা সহজে লাড়া যায় না, ভেঙে যায় সেই জন্য। এখানে আমি মরিচ আর কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে তেলে ভেজে নিলাম। নেওয়ার পরে এখানে হলুদ আর দিয়েছি মরিচের গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে মিক্সড করে দিয়েছি। দিয়ে মশলাটা কষানোর পরে আমি মাছটা দিয়ে দিচ্ছি। এই মাছে অনেক পানি বের হয়, সেজন্য কোনো পানি দিতে হয় না। এই তো মাছটা এখন আমি একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো। কাঁচা অবস্থায় নাড়াচাড়া দিয়ে দেবো, না হলে পরে আর নাড়তে পারবো না, সেজন্য একবারে বসিয়ে দিতে হয়। অনেকে মাখিয়েও বসিয়ে দেয়, আমার শাশুড়ি আম্মা তো মাখিয়ে হাতে মাখিয়ে সব কিছু দিয়ে একবারে বসিয়ে দেয়, কিন্তু আমি মশলাটা একটু কষিয়ে নিয়ে রান্নাটা করলাম। এখন আমি মাছের মধ্যে লাস্ট পর্যায়ে আমি ধনে পাতা দিয়ে দিলাম। এটা খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এটা কিছু ধনে পাতা দিয়ে দিলাম। অনেক মজার, অনেক টেস্টি। যারা খেয়েছেন তারা তো জানেনই লইট্টা মাছ এভাবে রান্না করলে অনেক ভালো লাগে। আর ধনে পাতার পরিমাণটা একটু বেশি দিলে আরও বেশি ভালো লাগে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।